তোমরা যারা এবছর এসএসসি পাশ করে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার শুরু করবা, তাহলে আগামী দুই বছর পর যদি তোমার পরীক্ষা হয়, অফিসিয়ালি তোমার একাডেমিক যাত্রা এখন শুরু হয় নাই, কারণ তোমার রেজাল্ট হবে, এরপরে কলেজে ভর্তি হবে, তারপরে পড়ালেখা শুরু হবে। তার মানে আমরা ধরে নিব তুমি অ্যারাউন্ড বাইশ মাস পাবা অফিসিয়ালি। এই বাইশ মাসের ভিতরে তোমার টেস্ট পরীক্ষা হবে, প্রি টেস্ট হবে, ইয়ার ফাইনাল হবে, রমজানের ছুটি থাকবে, একাধিক ঈদের ছুটি থাকবে, পূজার ছুটি থাকবে, গরমের ছুটি থাকবে, অনেকগুলো প্রোগ্রাম থাকবে, পারিবারিক অসুস্থতার কিছু ব্যাপার রয়ে গেছে। এইগুলো হিসাব যদি করি আলটিমেটলি তুমি দেড় বছর সময় পাবা এই ইন্টারমিডিয়েটে, এবং এটা ম্যাথমেটিক্যালি প্রুভড। তুমি দেড় বছর সময় পাবা অনলি। এই দেড় বছর সময়ে তোমাকে তেরোটা পার্ট মানে সাতটা সাবজেক্ট, মানে যদি এসএসসির সাথে তুমি কম্পেয়ার করো তোমার তেরোটা পার্ট না, তেরোটা সাবজেক্ট, এবং প্রত্যেকটা বইয়ের লেন্থ ভলিউম যদি তুমি দেখো এসএসসি থেকে বেশি। তাহলে প্রশ্ন হলো, এসএসসি তে দুই বছরের বেশি সময় পেয়ে বারোটা সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ, আর এখানে তেরোটা সাবজেক্ট পরীক্ষা দিবা দেড় বছর, অর্থাৎ আঠারো মাস সময় পাবা। এটা কি করে সম্ভব? সম্ভব এই কারণে তোমার এসএসসির ম্যাচুরিটি আর ইন্টারের ম্যাচুরিটি নিঃসন্দেহে আলাদা, আর ইন্টারমিডিয়েটটা অনেক ফাস্ট তোমাকে রান করতে হবে, অনেক ফাস্ট দৌড়া দৌড়াতে হবে এসএসসিতে যেভাবে দৌড়েছিল। তো সবকিছু মিলিয়ে তোমার পূর্ববর্তী যারা বড় ভাই বড় আপুরা ছিল তারা তো সাকসেসফুলি এ পর্যায়ে আসছে, কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার হয়ে গেছে, তুমিও হবা। তো এটা নিয়ে ভয়ের কিচ্ছু নয়, পড়ালেখা শুরু করতে হবে, এবং এখন মানে এখন থেকেই পড়ালেখা শুরু করতে হবে। তো এই থাকলো সংক্ষিপ্ত আলোচনা, যেখানে আমরা ইন্টারমিডিয়েট সাবজেক্ট, সংক্ষিপ্ত মার্কস ডিস্ট্রিবিউশন আলোচনা করলাম। এরপরে যখন তোমরা বিভিন্ন ক্লাসে যাবা তখন তোমরা এই সাবজেক্ট টিচারদের মাধ্যমে কোন সাবজেক্ট কোন রাইটারের বই দিয়ে পড়লে ভালো হয় সেই স্যাররা বলে দিবে। সাথে সাথে কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা কেমন হবে, কিভাবে আনসার করতে হবে এটা বলে দিবে। আমি শুধু তোমাদের হায়ার ম্যাথামেটিক্সের রেফারেন্স বুকটা একটু বলে দিব। আমি এক একজন এক একটা পড়তে পারে, বাজারে খুব বেশি চলে এমন দুইটা তিনটা বই আমি তোমাদের বলে দিচ্ছি, কোনো বিজ্ঞাপনের উদ্দেশ্যে না। সব থেকে বেশি এক দুই তিন আসলে বলাটাও ভুল হবে, বেশি চলে অক্ষরপত্র, কেতাবুদ্দিন, হ্যাঁ, আর হচ্ছে হাসান বুক হাউস, এই বইগুলো একটু বেশি চলে বাজারে। এছাড়া আরো অন্যান্য বই আছে, তোমরা চাইলে সেগুলো পড়ালেখার জন্য সাপোর্টিং হিসেবে তোমরা রাখতে পারবা। তবে সাধারণত অক্ষরপত্র, কেতাব এই দুটো বই সব থেকে বেশি চলে। হাসান বুকটা তারপর পরই আসে, লেকচার আছে বাজারে, সেটাও চলে। হ্যাঁ, তো আমরা তোমাদের যে স্যারের কাছে পড়বা, যে স্যার ক্লাস নেবে, মূলত ওই স্যার তোমাদের ফাইনাল গাইডলাইন দেবে। তো সকলের পড়ালেখায় জীবন শুরু হোক ইন্টারমিডিয়েট লাইফ, এই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ।